পরিবারের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত অমূল্য। জীবন যতই ব্যস্ত হোক, এই হাসি আর এই ভালোবাসার আড্ডাগুলো সবকিছু ভুলিয়ে দেয়। ছেলের সরলতা, মেয়ের মিষ্টি হাসি, দেবরের প্রাণখোলা সঙ্গ, সবকিছুই যেন এক ছাদের নিচে সুখের ঠিকানা। আজকের এই সন্ধ্যাটা আরও একবার মনে করিয়ে দিল, পরিবারের সঙ্গে কাটানো সময় জীবনের সবচেয়ে বড় সম্পদ। পরিবারের সাথে কাটানো কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু সময় আসলে ফিরে পাওয়া যাবে না। আমরা একটা নির্দিষ্ট সময়ের পর ইচ্ছে করলেই পিছনের দিনগুলো আর ফিরে পাবো না। কারণ হচ্ছে, আমি যেমন চাইলে আমার মায়ের কাছে থাকতে পারবো না, আমার মা চাইলে আমাকে ওনার কাছে রাখতে পারবেন না। এটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের পরে সন্তানদের সাথে মা বাবার একটা দূরত্বের বিষয়। এটা পরিবেশ পরিস্থিতির কারণেই হয়ে থাকে, এটা একটা স্বাভাবিক বিষয়। সন্তানরা যখন ছোট থাকে তখন মা বাবার সাথে যে সময়টা কাটায়, এটা সত্যি অনেক সুন্দর, অনেক মধুময়। আর পরিবারের সাথে আসলে সময় কাটানোটা ভালো আমি মনে করি। যত ব্যস্ততা থাকুক জীবনে, আমরা তো এখন সবাই কর্মব্যস্ত থাকি, সবারই নিজ নিজ কাজ থাকে, ব্যস্ততা থাকে, সব কিছু মিলে সন্তানদেরকে বা পরিবারকে একটা নির্দিষ্ট সময় দেওয়া দরকার। তো পরিয়াপ্পানকে নিয়ে আজকে বের হয়েছি, যদিও আজকে বের হয়েছি আমি আমার একটা কাজে, আমার একটা প্রমোশনাল video ছিল। তো আমার প্রমোশনাল কাজটা শেষ করে ওদেরকে নিয়ে, যদিও বের হওয়ার আগে প্ল্যান ছিল যে আমার কাজটা শেষ করে আমি ওদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাব, খাবো। প্রথমে ওরা বলেছিল ফুচকা খাবে আর হচ্ছে রাজকাচুরি খাবে। আপ্পান বলতেছে রাজকাচুরি খাবে, আপ্পান রাজকাচুরিটা খুব বেশি পছন্দ করেছে। তা বললাম যে ওকে। কিছুক্ষণ পরে ওরা আবার সিদ্ধান্ত নিল যে না, ওরা রাজকাচুরি খাবে না, ওরা ওদের পছন্দের একটা মেনু আছে ওইটা খাবে। এটা খাওয়ার জন্য আমরা চলে গেছি আমাদের ফেনীরই একটা রেস্টুরেন্ট স্ট্রিট অফ ফুডে। স্ট্রিট অফ ফুডের একটা মেনু ওদের খুবই খুবই পছন্দ, আপ্পান বিশেষ করে আপ্পান বেশি পছন্দ করে। তো ওইটা খাওয়ার জন্য গিয়েছি। পরে আমরা কেন জানি সিদ্ধান্ত চেঞ্জ করে রাইসটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, খাবার ব্যাপারে আমি যেটা পছন্দ করি, আমার সাথে যদি পরিয়াপ্পান বাইরে যায় সেক্ষেত্রে ওরা যেই খাবারটা পছন্দ করে আমি ওই জায়গাতে যাওয়ার চেষ্টা করি, ওই খাবারটাই খাওয়ার চেষ্টা করি। আর ওদের পছন্দের খাবারটা কেন জানি আমারও পছন্দ হয়ে যায়।
তারপরে হচ্ছে আবার আমি যেটা পছন্দ করি দেখা যায় ওরাও ওইটাই পছন্দ করে। বিষয়গুলো এরকম, যদি এরকমও না হইতো, ওদের পছন্দ যেটা হবে আমরা ঠিক সেটাই খাবো বা আমরা ওইখানেই যাব। এটা আমার পরিবারের অন্য অন্য সদস্যরাও এটাই করে। যেমন পরিয়াপ্পান যদি আমাকে ছাড়া সজীবের সাথে বের হয়, সজীবও সেম কাজটাই করে। আমার দেবরের কথা বলছি, ও সেম কাজটাই করে। ও ওদের পছন্দের খাবার যেখানে পাওয়া যাবে সেখানে চলে যাবে, ওখানে গিয়ে ওদের পছন্দের খাবারটা ও খাবে অথবা ওদেরকেই খাওয়াবে। মূলত আমরা এই কাজটা করি বা আমাদের ভালো লাগে এটা করতে। আমরা পরিয়াপ্পানের পছন্দের খাবারটাকে অনেক বেশি গুরুত্ব দিই, যেহেতু ওরা অনেক কম খায়, তো সেক্ষেত্রে ওরা যদি কোনো কিছু পছন্দ করে আমরা চেষ্টা করি ওইটাই ওদেরকে খাওয়ানোর জন্য। আর স্ট্রিট অফ ফুডের একটা মেনু পছন্দ বলতেছি যে ওই খাবারটা আমারই প্রথমে ভালো লেগেছিল, তো পরে দেখি যে ওদেরও ভালো লেগে গেছে। ওই মেনুর একটা ভিডিও আমি দিব। এমনিতে আমার স্ট্রিট অফ ফুডের যত ভিডিও আছে আপনারা দেখবেন, আমরা ঘুরে ফিরে ওই মেনুটারই ভিডিও দিচ্ছি। তো আজকে যে মেনুগুলো আমরা নিয়েছি এগুলো সেট মেনুর যে রাইসের মেনুগুলো আছে ওইগুলা, এগুলো এর আগেও আমার অনেকবার ট্রাই করা হয়েছে। আপ্পানের বার্থডে ও প্রোগ্রামটা আমরা ওইখানে করেছি। তো এগুলা খারাপ না, ভালোই মেনুটা। তো বার্থডেতে যারা আসছিল সবাই খেয়েছে, ওরাও বলেছে ওদের রাইসগুলো ভালোই হয়। তো আমরা যে দুইটার মেনু নিয়েছিলাম, আমরা দুইটা সেট নিয়ে দুইটা মেনু নিয়েছি, তো ওগুলোও ভালো ছিল, খারাপ লাগেনি। আর ওই যে সজীব যে মেনুটা নিয়েছে ওই মেনুটার সাথে একটা ভেজিটেবলসের স্যুপের মতো করে ভেজিটেবল দিয়েছে, ঝোল সহ ভেজিটেবল যেটাকে বলে ওইটা দিয়েছে। তবে ওই ভেজিটেবলের যে ঝোলটা, এটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে, একদম ক্লিয়ার স্যুপের মতো মনে হয়েছে কিছুটা। তা আমি ওইটা খেয়ে নিয়েছি। ও বলতেছে ভাবি আমি এটা খাবো না, ও আবার এই টাইপের খাবার খেতে চায় না, ও সবজি টবজি এগুলো খাবে না, মানে সাদা সাদা টাইপের ছিল যে ও খাবে না। তো পরে আমি ওর থেকে নিয়ে আমি জাস্ট স্যুপের মতো করে ওই ঝোলটা খেয়ে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আবারও বলতে ইচ্ছা করে, পরিবারের সাথে কাটানো সময়গুলো সত্যি অমূল্য।